আজকে তোমাদের সাথে নিয়ে আমরা যাব পুরীর ভীষণ কাছাকাছি একটি মন্দির, ছোট বৃন্দাবনও বলা হয় মন্দিরটিকে, অথবা matamath ও বলা হয়।
সাইট সিন দেখতে, আর টোটো আর অটোওয়ালাদের সঙ্গে এখন কনভারসেশন হবে, বার্গেনিং করব, বার্গেনিং।
তারপর আমরা অটো করে বেরিয়ে পড়েছি matamath যাওয়ার জন্য। আর দেখতে দেখতেই আমরা পৌঁছে গিয়েছি ছোট বৃন্দাবন। আর চারিদিকে দেখতে পাচ্ছিলাম কাজু গাছ, আর বড় বড় যেগুলো সেগুলো ঝাউ গাছ। আমাদের এখানে ঝাউ গাছগুলো অন্য হয়, কিন্তু চোখে পড়ছিল না কাজু ধরে আছে সেরকম। আর জুতো এবং জলের বোতল গাড়িতে রেখেছিলাম, তো জলটা নিয়ে গেলেই ভালো হতো, অনেকটা এলাকা জুড়ে ঘুরতে হয়েছিল। তো যাই হোক, আমরা চলে এসেছি ছোট বৃন্দাবন বা matamath-এ।
কারুকার্য করা, খুব সুন্দর, গেটটাই ভীষণ সুন্দর। তো ঢুকতেই দেখতে পাওয়া যাচ্ছে একটা সুন্দর গণেশ মূর্তি, আর দুই দিকে আছে সুন্দর সুন্দর হাতি। এগুলো নতুন পেন্ট করেছে, আবার সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদেরকে টিকিট করে নিতে হবে। চৈতন্য আছে।
আগে বানাবো
টিকিট পার মাথা কত করে? কত করে টিকিট?
10 টাকা দাম কি আছে?
আচ্ছা, তো চারিদিকে সুন্দর সুন্দর স্ট্যাচু আছে, কত সুন্দর একটা জগন্নাথের মূর্তি।
জগন্নাথকে নমস্কার করতে হয় না, হাত উঁচু করতে হয়। হ্যাঁ,
কোথায়
দেশি হাঁস ছোট, দেশি হাঁস কামড়াই ছাড়বে। আমার দাদু হই হই করতে হবে না, আমাকেই কামড়াবে।
তুমি খোঁচা দিয়েছো তো তোমাকে কামড়াবে না।
ওরা প্রেম করছিল, আমি খুঁজে মারছি।
তো আগের বার যখন পুরি এসেছিল, এই বৃন্দাবন এসেছিল, তো মাম্পির কিছু মেমোরি ছিল, তো সেগুলো শেয়ার করছিল তার বাঙাল ভাষায়। সুন্দর বাঙাল কথা বলে কিন্তু মাম্পি। আর ববির শরীরটা খারাপ থাকায় আমি আগের বার আসতে পেরেছিলাম না। আর matamath-এর কিন্তু অনেক পরিবর্তন হচ্ছে, অনেকবারই এসেছিলাম ইতিপূর্বে।
বড় এসে আমার দেশে ধাওয়া। এই
তাই যে মাম্পির মনে পড়ে গেছে গত বছর এসে কামড় খেয়েছে।
ওই দেখো হাঁসটা আসছে আমার কাছে, ওই তো জলে,
আর ওরকম আরো কত আছে।
ওইটাই ছিল। এখনো ভিডিও আছে আমার কাছে, এই দুটো ছিল।
কত সুন্দর লাগছে, বসে আছে, কত হাঁস।
বাবা কত ঘোড়া নিয়ে চলছে রে।
কৃষ্ণ
জয় নিতাই।
আমার খুব পছন্দ এরকম হাত উঁচু করে জয় নিতাই করা।
কত হরিণ বানানো।
আর যত আস্তে আস্তে আমরা এগোচ্ছিলাম, এত সুন্দর সুন্দর মূর্তি চোখ জোড়ানোর মতো। তো এখানে ওপরের অংশটাই ফুলের কিছু ব্যবস্থা করা আছে, যে ফুলের সিজন ছিল না তাই ফুল ফোটেনি, রাধাকৃষ্ণ। আর এখানে
আসো তোমরা।
আর সামনেখানে একটা ছিল গিরগিটি, তো এটা কোন প্রজাতির গিরগিটি তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি আগে দেখিনি।
আমার থেকে বড় সাইজের আম পাতা, মনে হচ্ছে আমার সমান সাইজের আম পাতা। আর ডাবের তো এই ঘটের মধ্যে আমার মতো দু তিনটা মানুষ ঢুকে যাবে।
তুমি ঘটের মধ্যে চলো দিয়ে দিচ্ছে মনে হচ্ছে নাকি?
দেখে
চলো।
আমি চক্র ঘোরাতে পারলাম না, অনেক ভার চক্র হয়েছে।
তো মাম্পি বসে গেছে কৃষ্ণর সঙ্গে পিকনিকে, হাত থেকে কিছু খেয়েও নিয়েছে, এখন কার কাছ থেকে কি খাবে তাই ভাবছে।
একটা দাও, দেবে না, রাগ করছে।
জ্ঞান হারিয়ে ফেলেছিলেন।
এইদিকে প্রভু চৈতন্যদেব কোন দিক থেকে?
হ্যাঁ ওই দিক দিয়ে দেখা যাবে ভালো, ওই দিক দিয়ে চলো।
ওদিক থেকে যাওয়া যাচ্ছে।
হ্যাঁ 10 অবতার নাকি জগন্নাথেরই 10 রূপ। জগন্নাথের 1 2 3 4 5 6 7 8 9 10, জগন্নাথের 10 অবতার।
ওটা মাছ, ওটা শঙ্খনি আছে, কি আছে আর আমার এই প্রভুটাকে খুব পছন্দ, নারায়ণকে।
বুদ্ধিগুপ্তায় ওর নিচে নারদ, ওটা নারায়ণ না,
পাথরের পাখি দেখার পরে অরিজিনাল গরু দেখতে পেলাম, আর শুধু হাঁসটাই দেখতে পেয়েছিলাম অরিজিনাল। ফেকও।
কৃষ্ণ থাকবে।
আর সম্পূর্ণ এলাকাটা ঘুরে আসার পরে সামনেই ছিল একটি সুন্দর মন্দির। তো এই মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না, তো আমাদের জানা ছিল না প্রথমে, তো আমরা না জানতেই ক্যামেরা করে ফেলেছি এবং বকাও খেয়ে নিয়েছি। যাই হোক, তোমরা কিন্তু ক্যামেরা এখানে করতে যেও না, মানে খারাপ। তো এই ছিল ছোট বৃন্দাবন বা matamath. তো তোমাদের সঙ্গে যতটুকু পারলাম তুলে ধরলাম। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম আর একটি মন্দিরে, তো সেটা থাকছে সেকেন্ড পর্বে, কেননা ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।